এই কলা গাছ নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কলা গাছ নেতার আগমন,
আপনারা সবাই থামেন থামেন
শুভেচ্ছা স্বাগতম,
কলা গাছ নেতার আগমন।
থামেন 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 থামেন।
শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম প্রিয়
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম
ভাইয়েরা,
আসসালাম।
আবার
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এলাকায় উন্নয়ন করার জন্যই আমি এই যে সামনে দুই বছর পরে ভোট, আমি ইলেকশনে নির্বাচন করব আপনাদের প্রতিনিধি হয়ে। তো আপনাদের এই যে রাস্তাঘাট খুবই খারাপ, আমি গাড়ি নিয়ে আসলাম, আসা যায় না। তো এই রাস্তাঘাট যেখানে গর্ত আছে সেখানে খাল হয়ে যাবে, আর যেখানে মনে করেন যে পাগার আছে সেখানে সমুদ্র হয়ে যাবে।
নেতা আপনি দেয়ার স্যার আমরা কি আশা করবো? আপনি তো দেখাই যায় শুধু নির্বাচন আর নির্বাচনে, সামনে নির্বাচন, এখন আবার আপনারা গাড়ি ঢুকাইছেন।
নির্বাচনের পরে আর আসেনি না কাছে।
আমরা তো নির্বাচনে আসবো, আর সারা বছর আমাদের পকেটটা ভরতে ভরতে সময় কোন দেশে চলে যায় আমরা বুঝতে পারি না।
এই স্যার এটা কি কন? কোন যে আমি নির্বাচন শেষ হয় তারপরে আপনাকে পাশ সাথে আসবো, আপনাদের কিছু দান করবো।
আপনার আপনার স্যার আপনার মনের কথাই কয়।
ভালো করে কোন, তুমি ভোট দিব না।
আপনারা আমাকে নির্বাচিত যদি করতে পারেন, আপনাদের বড় বড় ব্রিজ করে দেবো। যেমন ওই যে
গতবার তো দিছিলেন, বাঁশ দিয়ে বিড়িটা দিছিলেন।
বাসের ব্রিজ থাকে
পাশের ব্রিজ ভাঙ্গা এর আগে সাতজন মানুষ মারা গেছে এক ফ্যামিলির।
ওইখানে বাঁশ না কিছু রড দেওয়া হয়েছিল, এটা আমাকে ভাইরাল করার জন্য মিডিয়া প্রচার করছে যে আমি বাঁশ দিয়ে নাকি ব্রিজ বানাইছি। তো এবার একটা কাজ ধরছি পনেরো বছর আগে কাজ, তো আসলে ঠিকাদার সহ আমি সহ অনেক টাকা পয়সা খাইছিলাম।
এই স্যার মনে করেন না, খাইছিলাম না, কোন যে লস গেছে।
স্যার ঠিকই কয়, স্যার স্যারের মনের কথাই কয়, স্যার যেটা করছে
খাইছে করবো
মনের কথা
ওইটাই কয়।
না।
এবার আপনারা আমাকে ভোট দিলে ওই ব্রিজটার কাজ আবারও ধরতে পারবো।
হ্যাঁ,
ধরে আমার একতলা বিল্ডিং এর ছাদ কমপ্লিট হয় নাই, সেখানে আমি সেই টাকাটি নিয়ে খাটাইতে পারবো।
হাই হাই স্যার এনা করেন না, এনা করলে ভোট দিব না তো।
স্যার ঠিকই কয়, স্যার মনের কথা কয় না।
ও
আপনি
কোন
ও আসলে আমি যেটা বলতে চাইছি যে
একে একে তিনবার
হাই হাই এনা করেন না।
আমার এই বাড়ির ছাদ ক্লিয়ার করতে অবশ্যই আপনাদের ভোটের প্রয়োজন আছে, না হলে আমি পথে বসে যাব। আমি যদি এই মনে করেন ইলেকশনে দাঁড়াইতে না পারি,
হে স্যার, স্যার সত্য কথা করেন না, মিথ্যা কথা কন, খালি মিথ্যা কথা কন, সত্য কথা করেন না।
একে একে তিনবার আপনি নির্বাচনে জয় করছি, আপনি কি করছেন আমাদের জন্য?
আপনি ভোট আমরা দিব, আমাদের এলাকাটা ভালো করে কাজ করে
আমাদের
তে আপনি করে যে পনেরো বছরে ধরে একটা ব্রিজের কাজ ধরছি, পনেরো বার আমি টাকা আনছি, আইনা খায়া দায়া শেষ।
দেবেন,
এখন আবার আমার নির্বাচন আইছে, এখন আপনারা সবাই আমাকে ভোটে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আমি আবারও কাজ ধরবো, আর ওই আমার বাড়ির ছাদটা ক্লিয়ার করবো।
অবশ্যই দিব।
আপনার তো আশাই ওইটা যে আপনার নিজের খালি গর্ত পুরা করবেন, আমাদের
হে স্যার
গত তিন বছর তো এবার আরো অন্য অন্য সুযোগ সুবিধা নিয়ে আমি মাঠে নামছি, যেমন আপনারা গর্ভবতীর কার্ড, বয়স্ক ভাতার কার্ড, আরো অন্যান্য অনেক সুযোগ সুবিধা নিয়ে এবার আমি মাঠে নামছি।
জন্য কি করতেছেন আপনি?
আপনারা অবশ্যই সব সুযোগ সুবিধা পাবেন। গত পনেরো বছরে আমি আপনাদের অনেক টাকা মেরে খাইছি, যেমন পাঁচ কোটি টাকার আগে এনে মেরে খাইছি, কিন্তু আমার পেট ভরে নাই। এবার ইলেকশনে আমি আপনাদের মাঝে
দেখ দেখ নেতা কয় কি, পাঁচ কোটি টাকা আবার মেরে খাইবো, হে ই করতেছে।
ইলেকশন করতেছি, তো অবশ্যই আপনারা আমাকে
আবার খাওয়ার চাইছে।
এই নেতা কেমন তাই নেই?
জয়যুক্ত করে আরো আমাকে খাওয়ার সুযোগ করে
কাকা ধর নেতা ধর।
ওই ধর, ওই, ওই মার, ওই মার।
আরেকবার ওই শালা ড্রাইভার হাতে।
আর।